বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করব সেটা ইনস্ট্যান্ট মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগছোপকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে স্কিনে ফেসিয়াল করার পর যেরকম গ্লো পাও না, ঠিক সেই রকমই কিন্তু আজকের রেমেডিটাও তোমাদের স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসবে, ইনস্ট্যান্ট স্কিনকে ব্লিচ করবে, স্কিনকে ডিট্যান করবে আর স্কিনকে একদম ব্রাইট করে তুলবে।
Hello friends, welcome to R P. আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ডিট্যান ফেসিয়াল শেয়ার করব। দেখো, সামনেই আসতে চলেছে পুজো, আর এই সময় কিন্তু আমরা মেয়েরা বেশিরভাগ পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে স্কিনকে ডিট্যান করাই, ব্লিচ করাই, ফেসিয়াল করাই, যাতে স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে। আর পুজোর পরেই রয়েছে বিয়ে বাড়ি অনুষ্ঠান আর পার্টি সিজন। তার এই সময় কিন্তু আমরা সবাই মোটামুটি চাই আমাদের স্কিনটা যেন ভিড়েতেও গ্লো করুক, স্কিনের মধ্যে দাগ ছোপ যেগুলো আছে সেগুলো চলে যাক, পিগমেন্টেশন মেচে দাগ সেগুলো ধীরে ধীরে কম হতে থাকুক, স্কিনের যে ট্যানটা আছে না সেটা একদম পুরোপুরি উঠে যাক, আর স্কিনের টোনটা ব্রাইট হয়ে যাক, ইনস্ট্যান্ট যেন স্কিনের মধ্যে একটা গ্লো চলে আসে। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেরকমই একটা ডিটান ফেসিয়াল শেয়ার করবো, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে গ্লো নিয়ে চলে আসবে, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগছোপকে দূর করতে সাহায্য করবে। এমনকি শুধু ফেস না, এটা কি এটা তোমাদের গলা, হাত, কুনুই, ঘাড়, বডি, আন্ডারআর্ম, ফুল ফুল বডিতে যেখানেই ধরো তোমাদের ডার্ক প্যাচ পড়ে গেছে, পুরনো জমে থাকা ময়লা যেগুলো সহজেই রিমুভ হচ্ছে না, সেগুলোকে রিমুভ করার জন্য আজকের এই রেমেডিটা ইউজ করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে শেয়ার করে দিই কিভাবে এই রেমেডিটা তোমরা তৈরি করবে ও এটাকে ব্যবহার করবে।
তো বন্ধুরা, এর জন্য আমি সবার প্রথমে বানাবো একটা ডিট্যান ফেস মাস্ক, তারপর বানাবো একটা অ্যান্টি এজিং সিরাম। তো ফেস মাস্কটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা শ্যাম্পু। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করছি, তোমরা চাইলে অন্য কোনো শ্যাম্পু ইউজ করতে পারো। শ্যাম্পু কী করে, আমাদের স্কিনের থেকে না পুরনো জমে থাকা ময়লাগুলোকে রিমুভ করতে সাহায্য করে, আর পোর্সের ভেতরে যে ময়লাগুলো আছে না সেগুলোকেও ডিপলি ক্লিন করে। এরপর দেখো, এখানে আমি দিচ্ছি অর্ধেক লেবুর রস। লেবুর রসে প্রচুর ভিটামিন সি থাকে, আর লেবুর রস কিন্তু একটা ন্যাচারাল ব্লিচের কাজ করে, যেটা তোমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লা দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে যে ডার্ক প্যাচ আসে সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। আচ্ছা, অনেকে আছে যাদের লেবু স্যুট করে না, তো যাদের লেবু স্যুট করে না তারা কিন্তু লেমন জুসটাকে স্কিপ করে দিতে পারো। এরপর দেখো, আমি এই দুটোকে একটু ভালো করে মিক্স করে নেব। আর এখানে আমি শ্যাম্পু ইউজ করছি, তোমরা যদি শ্যাম্পু ইউজ না করতে চাও তার পরিবর্তে কিন্তু তোমরা ফেস ওয়াশও এখানে ব্যবহার করতে পারো। দেখো, এবার দুটো জিনিসকে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি না, সেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিন থেকে পুরনো জমে থাকা ময়লা, দাগ ছোপ, কালো ভাবকে কিন্তু রিমুভ করে ত্বককে কিন্তু ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। আর দেখবে অনেক সময় আমাদের স্কিনে পুরনো জমে থাকা ময়লা থাকে যেগুলো সহজে ফেস ওয়াশে বা বডি ওয়াশে রিমুভ হয় না, সে সেইগুলো কিন্তু এতে রিমুভ করতে সাহায্য করবে। এরপর দেখো আমি এখানে নিয়েছি টুথপেস্ট। আমি এখানে হোয়াইট কালার কোলগেট টুথপেস্ট নিয়েছি। আর এক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে তোমাদের হোয়াইট কালার কোলগেট টুথপেস্টই নিতে হবে। টুথপেস্ট কী করে, আমাদের স্কিনকে না ডিপলি ক্লিন করে, আমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করে, দাগ ছোপকে রিমুভ করতে সাহায্য করে। পোর্সের ভেতরে ময়লা জমে যাওয়ার ফলে যে পোর্সটা ক্লগ হয়ে যায় না, সেই ময়লাগুলোকে ডিপলি ক্লিন করে, যার ফলে কিন্তু পোর্সটা অনেক ভালোভাবেই ক্লিন হয়। আর টুথপেস্ট কিন্তু দাগ ছোপ দূর করতেও অনেকটা হেল্প করে। তো দেখো ভালোভাবে আমি এটা মিক্স করে নিলাম। এইবার এর সঙ্গে যখন টুথপেস্টটা মিক্স করবে না, দেখবে এটা মিক্স করার পর একটা ফ্লপি, একটা স্মুথ, একটা ক্রিমি টেক্সচার কিন্তু চলে আসবে। যেরকম মার্কেটে ব্লিচ হয় না, একটা স্মুথ ফ্লপি ক্রিমি টেক্সচার, ঠিক সেই রকমই কিন্তু এর টেক্সচারটা চলে আসবে। ভালো করে মিক্স করে নেবে। এরপর দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করছি। হলুদ কি করে, হলুদ মধ্যে না প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনে থেকে অ্যাকনে, র্যাশ, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে একটা গোল্ডেন গ্লো নিয়ে আসতে সাহায্য করে, স্কিনের তোমার রঙটা উজ্জ্বল করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। আর সেই কারণেই দেখবে বিয়েতে কিন্তু কনেকে বরকে কিন্তু হলুদের হলুদ দেওয়া হয়, গায়ে হলুদ দেওয়া হয়, যাতে তাদের স্কিনের মধ্যে না ভীষণ ভালো একটা গ্লো আসে, স্কিনটা অনেক ব্রাইট ও উজ্জ্বল হয়ে যায়। দেখো ভালোভাবে মিক্স করে নেবে। ভালোভাবে মিক্স করলেই দেখবে এই ধরনের একটা স্মুথ পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর চলো তাহলে দেখে নিই এইবার এই ডিট্যান ফেস মাস্কটা তোমরা কিভাবে ব্যবহার করবে। দেখো সবার প্রথমে এটা ফুল ফেসে অ্যাপ্লাই করে নেবে অ্যাজ এ ফেস মাস্ক। যেরকম ডিট্যান ফেস মাস্ক ইউজ করো না, ডিট্যান ফেস প্যাকগুলো ঠিক সেরকমভাবে অ্যাপ্লাই করবে। যেহেতু এর মধ্যে শ্যাম্পু দেওয়া আছে, তোমরা চাইলে ফেস ওয়াশও দিতে পারো, সেই জন্য আমি আলাদা করে ফেস ওয়াশ করে নিয়ে নিই, জাস্ট জল দিয়ে ফেসটাকে ক্লিন করে নিয়েছি, তারপর এটা অ্যাপ্লাই করছি। তবে তোমাদের ফেসে যদি মেকআপ থাকে তাহলে কিন্তু সেটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ক্লিন করে নেবে, তারপর এই ফেস মাস্কটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে। দেখো ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করছি, চোখের ওপরে নিচে আর লিপসের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করিনি। আর আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু চাইলে হাত পা বডিতে অ্যাপ্লাই করতে পারো। অনেকেরই দেখবে গলার মধ্যে ডার্ক প্যাচ পড়ে যায়, গলায় পিঠে কালো ভাব চলে আসে, অনেক দিনকার ময়লা জমে গিয়ে সেখানে একটা ডার্ক প্যাচ পড়ে যায়, সেগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। অনেকের দেখবে এলবো, কুনুইতে, হাঁটুতে, গোড়ালিতে, তারপর আন্ডার আর্মে, প্রাইভেট পার্টে কিন্তু ডার্ক প্যাচ পড়ে যায়, সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে আমি আমার ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি আমার ফেসে এটাকে পাঁচ মিনিট রেখে দেবো, যাতে এটা স্কিনের মধ্যে ভালোভাবে ওয়ার্ক করতে পারে। যদি ফেসের মধ্যে রাখো তাহলে পাঁচ মিনিট রাখবে, আর যদি হাত পায়ে ব্যবহার করতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু মিনিমাম দশ মিনিট রাখা দরকার। তো দেখো আমি ফেসের মধ্যে এটা ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার আমি পাঁচ মিনিট এটা আমার ফেসের মধ্যে রেখে দিচ্ছি।
দেখো এবার পাঁচ মিনিট পরে হালকা হাতে এইভাবে স্ক্রাব করবে। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যত ময়লা আছে, ডেড স্কিন সেলের লেয়ার আছে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। পোর্সটা ডিপলি ক্লিন হবে, ট্যানটা রিমুভ করতে সাহায্য করবে। আর এই রেমেডিটা কিন্তু ধীরে ধীরে তোমাদের দাগ ছোপকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। আর একটা কথা, এটা কিন্তু রোজ ব্যবহার করা যাবে না, কারণ এটা ব্লিচ, স্কিনকে ডিট্যান করবে, কিন্তু রোজ কিন্তু এটা ব্যবহার করা একদমই ঠিক না। তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে পনেরো দিন অন্তর একবার ব্যবহার করতে পারো। যাদের স্কিনে ধরো প্রচুর ট্যান পড়ে গেছে তারা সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো। দেখো আমরা পার্লারে গিয়ে তো রোজ রোজ ডিট্যান বা ফেশিয়াল করাই না, মাসে একবার করি, পনেরো দিন অন্তর একবার করি, যার যেরকম প্রয়োজন সেই অনুসারে করি। তো এটাও ঠিক সেরকমই, রোজ মোটেও ব্যবহার করবে না, পনেরো দিন অন্তর বা সপ্তাহে একদিন করে এটা তোমরা ব্যবহার করতে পারো। ছেলে মেয়ে টিনেজার সকলেই কিন্তু এটা ব্যবহার করতে পারো। আর সব থেকে ভালো সময় হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা ট্রাই করে দেখো। এরপরে যে সিরামটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, ওভারনাইট ওটা তোমাদের স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করবে। তো ওভারঅল কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো দেখো ভালোভাবে হাতের সাহায্যে একটু স্ক্রাব করার পর দেখো আমি ভিজে টাওয়াল দিয়ে ফেসটা ক্লিন করছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন ক্লিয়ার হয়ে গেছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যে কালো ভাব বা জমে থাকা ময়লা রয়েছে, যে ট্যানটা রয়েছে, পোর্সের ভেতরে যেমন তোমার ময়লাগুলো রয়েছে, ডেড স্কিন সেলের লেয়ার রয়েছে, সেটাকে কিন্তু রিমুভ করে দেবে। আর তোমাদের স্কিনে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। তো এবার দেখো ভালোভাবে এইটাকে রিমুভ করে আমি জল দিয়ে ফেসটাকে ধুয়ে আসছি। আর জল দিয়ে ধুয়ে আসার পরে দেখো স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট হয়ে গেছে। চলো এবার বানিয়ে নিই স্কিন রিপেয়ারিং সিরামটা, যেটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, বয়সের ছাপ দূর করবে, ত্বকে ফর্সা উজ্জ্বল করবে। এবার দেখো এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি এক চামচ পরিমাণে অ্যালোভেরা জেল। আর এক্ষেত্রে খেয়াল রাখতে হবে মার্কেট তৈরি অ্যালোভেরা জেলই কিন্তু এখানে নিতে হবে। আমি এখানে wow aloe vera gel use করছি, তোমরা যে কোনো ব্র্যান্ড নিতে পারো, যে ব্র্যান্ডটা তোমাদের স্যুট করে সেটা তোমরা নিয়ে নেবে। অ্যালোভেরা জেলকে কী করে আমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, নারিশ করে। তোমাদের স্কিনে যদি অ্যাকনে র্যাশের সমস্যা থাকে সেটাকে কম করতে সাহায্য করে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, এমনকি সান ট্যানকেও পর্যন্ত রিমুভ করতে সাহায্য করে। এরপর দিচ্ছি দেখো আমি এক চামচের মতো প্রায় গোলাপ জল। গোলাপ জল কি করে আমাদের স্কিনকে ঠান্ডা রাখে, স্কিনকে হাইড্রেট রাখে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। আর গোলাপ জল কি করে আমাদের স্কিনে যে ওপেন পোর্সগুলো আছে না, সেগুলোকেও কিন্তু শ্রিঙ্ক করতে সাহায্য করে, ওপেন পোর্সগুলোকে ছোট করতে সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion four hundred vitamin E capsule. খুব সহজেই তোমরা এটা ওষুধের দোকানে পেয়ে যাবে, লোকাল যে ওষুধের দোকান আছে সেটা সেখানে তোমরা পেয়ে যাবে। এছাড়াও এখন অনলাইনেও পাওয়া যায়, চাইলে সেখান থেকেও নিতে পারো। দেখো আমি এখানে একখানা ভিটামিন ই অয়েল দিচ্ছি। ভিটামিন ই অয়েল কী করে আমাদের স্কিনকে না রিপেয়ার করে, ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, ত্বকেতে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, কিংবা ধরো স্কিনটা খুব নিষ্প্রাণ, কোনো গ্লো নেই, তো এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করে। রুক্ষ সূক্ষ্ম স্কিনকে কিন্তু সফট, স্মুথ, নারিশ করতে সাহায্য করে আর ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। ভালোভাবে মিক্স করবে, দেখবে এই ধরনের একটা ক্রিমি টেক্সচার কিন্তু এটা চলে আসবে। আর ভালো করে মিক্স করে নিলেই কিন্তু আমাদের এই নাইট ক্রিমটা তৈরি হয়ে যাবে। এটা চাইলে একটু বেশি করে তৈরি করে ফ্রিজে সাত দিনের জন্য স্টোর করেও রাখতে পারো, মোটেও খারাপ হবে না। এবার চলো দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করবে। তো দেখো, সবার প্রথমে ফেসটাকে তো আমি ক্লিন করেই নিয়েছিলাম। তারপরে দেখো আমি এটাকে অ্যাপ্লাই করছি। যেভাবে তোমরা ক্রিম বা ময়শ্চারাইজার বা সিরাম অ্যাপ্লাই করো ঠিক সেভাবেই এটাকে অ্যাপ্লাই করবে। ফেসের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে হালকা হাতে কিন্তু এটাকে মাসাজ দেবে। আর আমি এখানে ভিটামিন ই ক্যাপসুলের অয়েল ইউজ করছি। তোমাদের কারো কাছে যদি না থাকে তাহলে তার পরিবর্তে কিন্তু তোমরা আমন্ড অয়েলও ইউজ করতে পারো। আমন্ড অয়েলে কিন্তু ন্যাচারাল ভিটামিন ই থাকে, তবে এডিবল কোয়ালিটি নেবে, যেই আমন্ড অয়েলটা খাওয়া যায় সেই ধরনের ভালো ন্যাচারাল পিওর আমন্ড অয়েল নেবে, সেটাও কিন্তু ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। দেখো আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর বিশেষ করে চোখের ওপরে নিচেও কিন্তু অ্যাপ্লাই করবে। এটা কিন্তু তোমাদের চোখের তলের কালি, ফাইন লাইন্স, রিঙ্কলস দূর করতেও সাহায্য করবে। ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে খুব ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো আসে। তো দেখো ভালোভাবে মাসাজ করে এটা আমি স্কিনের মধ্যে একদম অ্যাবজর্ব করিয়ে দিচ্ছি। আর এরপরে কিন্তু আর কিছু করার কোনো প্রয়োজন নেই, ওভারনাইট কিন্তু এটা তোমরা স্কিনের মধ্যে রেখে দেবে। আর শুধু ফেস কেন, তোমরা হ্যান্ড ও বডিতেও অ্যাপ্লাই করতে পারো, হাত পাতেও অ্যাপ্লাই করতে পারো। অনেক সময় দেখবে আমাদের হাত পাটা খুব ড্রাই হয়ে যায়, খুব রুক্ষ শুষ্ক হয়ে যায়। স্পেশালি দেখো সামনেই আসতে চলেছে শীত, আর এই সময় কিন্তু আমাদের ফুল বডির স্কিন কিন্তু খুব টান টান রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। তো সেক্ষেত্রেও কিন্তু প্রতিদিন রাত্রে তোমরা এই সিরামটাকে ইউজ করতে পারো। এটা কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, সফট, স্মুথ, হাইড্রেট ও গ্লোয়িং করতে সাহায্য করবে। আর দেখতেই পাচ্ছ রেজাল্টটা, স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে।
তাহলে দেখলে তো কত অল্প খরচে পার্লারে না গিয়ে তোমরা নিজেরাই নিজেদের স্কিনকে ডিট্যান করে নিতে পারো, ব্লিচ করে নিতে পারো, নিয়ে আসতে পারো স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।